স্বামীর পকেট থেকে যদি না বলে কিছু অল্প টাকা নেই তাহলে কি গুণা হবে বিয়ের উদ্দেশ্যে ছেলের সাথে কথা বলার পর ছেলের পক্ষ না করে দিয়েছে এখন সেই ছেলে কোনো যোগাযোগ রাখে না এই ছেলের সাথে এই ছেলেকে আল্লাহর কাছে যাওয়া যাবে কিনা ছেলে গুণা হবে কিনা এই ছেলে অনেক বছর ধরে আমার স্বামী নেশা করে সন্তান এবং সামাজিক কারণে তাকে ছেড়ে যেতে পারিনি এতে কি আমার গুণা হচ্ছে মাঝে মাঝে তার সাথে অনেক খারাপ ব্যবহার করি তার স্বভাবের কারণে আমার কি কারণে জানাবেন আমরা যারা শহরে থাকি তারা চিরুনির সঙ্গে উঠে আসা চুল ফেলবো কোথায় বাইরে ফেলে ফেলার পর ময়লা ফেলা লোকেরা বিক্রি করলে কি আমাদের মনে হবে ছেলে সন্তানের যে কোনো একটি নামের শেষে মোহাম্মদ রাখা যাবে কিনা শুরুতে মোহাম্মদ না রাখলে কি পাপ হবে আমার জামায়ের অনেক রাগ তার রাগ কমার জন্য কি করতে পারি বাচ্চা যদি নামাজ পড়ার সময় সামনে এসে দাঁড়ায় বা খেলা করে তাহলে কি তাকে সামনে থেকে সরানোর চেষ্টা করব নাকি তাকে তার মতো খেলতে দিব আমার বাবা সিগারেট খায় ছেলে হিসেবে আমার করণীয় কি উপজেলা নির্বাচনের কার্যক্রম চলছে অনেক প্রার্থী মসজিদে এসে নির্বাচনী প্রচারণা চালাচ্ছে এটা কি করা উচিত অমুসলিমদের দাওয়াত দেওয়া নিয়ে বিষেদ্ধার করেছে দাওয়াত দেওয়াকে অসাংবিধানিক আখ্যায়িত করেছে অথচ প্রত্যেক ধর্মের প্রচার প্রত্যেক ধর্মের প্রচার করা সাংবিধানিক অধিকার আপনার মন্তব্য কামনা করছি সুদভিত্তিক ক্ষুদ্র ঋণ নিয়ে কি দেওয়া যাবে সুরমা সোহরান আপনি লিখেছেন স্বামীর পকেট থেকে যদি না বলে কিছু অল্প টাকা নেই তাহলে কি গুণা হবে স্বামীর পকেট থেকে যদি আপনি না বলে টাকা নেন অল্প হোক আর বেশি হোক এটা নির্ভর করবে স্বামীর সাথে আপনার সম্পর্কের উপর সাধারণত আপনি আপনার স্বামীর পকেট থেকে থেকে তার তার বা জায়গা থেকে প্রয়োজন মতো টাকা নেন সংসার খরচের জন্য অথবা আপনার একান্ত প্রয়োজনে এগুলো স্বামী জানেন এবং তার মনসম্মতি আছে এরকম যদি হয় তাহলে তো আপনি নিতেই পারেন আর যদি সংসারের জন্য নয় বরং আপনার নিজের জন্য নেন এবং সেটা স্বামীর অজান্তে তিনি জানলে হয়তো আপনাকে প্রশ্ন মুখোমুখি করবেন অথবা কেন নিয়েছেন জিজ্ঞেস করবেন অথবা তিনি যদি জানেন যে আপনি এটা নিজের সঞ্চয়ের জন্য বা নিজের অন্য কোনো কাজের জন্য তার সংসারের কাজ ছাড়া অন্য কোনো কাজের জন্য নেন তাহলে তিনি মনে কষ্ট পাবেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার জন্য জায়জ হবে না কারণ ইসলাম স্বামী স্ত্রী প্রত্যেকের অ্যাকাউন্টকে আলাদা আলাদা করে দেখে অতএব এ বিষয়গুলোকে আমরা গুলিয়ে ফেলার কোনো সুযোগ কিন্তু নেই আহ আদনান আপনি লিখেছেন যারা দ্বিতীয় বিয়ে করে সামাজিক ও পারিবারিক চাপে আছে তাদের দুরবস্থা দূর করার জন্য একজন মাস্না কর্মী প্রতিষ্ঠা করেছেন যাতে দ্বিতীয় বিয়ে করার পর ঝামেলায় পড়তে না হয় প্রথম স্ত্রীকে না জানিয়ে দ্বিতীয় স্ত্রীকে এখানে রাখতে পারে বিষয়টি কিভাবে দেখেন ভাই আদনান বিষয়টি আমাদের চোখে পড়েছে এবং সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে আলোচনা পর্যালোচনা চলছে আমরা শুধু এটুকু বলতে চাই যে একাধিক বিয়ের স্বপক্ষে যে ক্যাম্পেইন চলে থাকে এই ক্যাম্পেইনটা কোনো কোনো ক্ষেত্রে আমার কাছে আমার কাছে এটা আমার দ্রৈমত সীমা লঙ্ঘন মনে হয়েছে কারণ হলো শরিয়া কারোর প্রয়োজন হলে তার জন্য একাধিক বিয়ের অনুমোদন রেখেছে সুযোগ রেখেছে কারোর প্রয়োজন হলে তিনি একাধিক বিয়ে করতে পারেন কিন্তু শর্ত দিয়ে দিয়েছে খুব পরিষ্কারভাবে আল্লাহ আল্লাহতালা বলে দিয়েছেন যে ইনসাফ করতে পারতে হবে কারোর ইনসাফ করা নিয়ে যদি সন্দেহ দেখা দেয় যে তিনি ইনসাফ করতে আদৌ পারবেন কি না তাহলে সেক্ষেত্রে তার জন্য একাধিক বিয়ে করা যায় নয় এই যুগে একাধিক বিয়ে করে উভয় পরিবারের প্রতি বা সব পরিবারের প্রতি সব স্ত্রীদের প্রতি ইনসাফ বজায় রাখছেন এরকম মানুষ আমি খুব কমই দেখি আমার কাছে শত শত মানুষ যারা আসেন তাদের উল্লেখযোগ্য অংশ বা বেশিরভাগকে আমি দেখেছি যে তারা একাধিক বিয়ের পর উভয় স্ত্রীর প্রতি আসলে সমতা বজায় রাখতে পারছেন না তো যারা সমতা বজায় রাখতে পারছেন না তাদের জন্য একাধিক বিয়ে করা যায় নেই আর সমতা বজায় রাখতে পারবেন সেই দৃঢ়তা থাকলে সেই দৃঢ় বিশ্বাস থাকলে সে আলোচনা তার জন্য এটি জায়েজ হবে তবে এটাকে ক্যাম্পেইন করে এটার পক্ষে আপনার কি এটাকে নানা রকমের আলোচনা তুলে পক্ষে আন্দোলন গড়ে তোলার মতো বিষয় নয় এটা একটি জায়েজ বিষয় একাধিক বিয়েকে কে রামা একরাম সুন্না বলেছেন এমনও নয় কিন্তু আহ নির্দিষ্ট ডেফিনেশন আছে সুন্না আহ নবিকা সাল্লাম কোনো কাজ করেছেন সেটাকেই বা সাবায়করাম কোনো কাজ করেছেন সেটাকেই সবসময় সর্বাবস্থায় সুন্না মুস্তাহাব বলে দেয় না দেওয়া যায় না তো কোনো রামায়ক কোন কোনো ইমামগণই কিন্তু একাধিক বিয়েকে সুন্না বলেছেন বলে আমার জানা নেই সো একটি জায়েজ কাজকে যদি সমাজের মানুষ না জায়েজ মনে করেন তাহলে সেক্ষেত্রে তাদের ধারণা ভাঙানো যেতে পারে বলা যেতে পারে কিন্তু এটার জন্য একাধিক বিয়ের যে ইমপ্লিমেন্ট সেটার জন্য যে প্রচেষ্টা সে প্রচেষ্টাটা যদি আন্দোলনের রূপ নেয় এবং এটা নিয়ে যদি রীতিমতো বিশাল বড় বড় ক্যাম্পে রূপ নেয় তাহলে সেটা নানা দিক থেকে ক্ষতিকর এর মধ্যে সবচেয়ে বড় ক্ষতি যেটা আমার নিজের অভিজ্ঞতা দ্বারা আমি বলতে পারি প্রতিনিয়ত আমার কাছে এরকম মানুষজন আসেন যারা একাধিক বিয়ে করেছেন এরপর একটা পর্যায়ে এসে দেখা যায় যে আর টলাট করতে পারছেন না নতুন বিয়ে করে সামলাতে পারেন নাই এখন শেষ পর্যন্ত প্রথম পরিবারের চাপে বা সমাজের চাপে বা যে কারণেই হোক তিনি দ্বিতীয় স্ত্রীকে তালাক দিয়ে দিয়েছেন এবার এই বেচারই যে তিনি যাবেন কোথায় অনেকে আছেন অসহায় মেয়েদেরকে আশ্রয় দেওয়ার জন্য বিয়ে করছেন অসহায় মেয়েদেরকে আশ্রয় দেওয়ার জন্য নিজে বিয়ে না করে তাদের জন্য উপযুক্ত পাত্র দেখার ব্যবস্থা আমরা কেন দিই না হ্যাঁ নিজে বিয়ে করাটা নিষেধ না কিন্তু নিজে বিয়ে করাটা কি যদি আমরা মনে করি যে একমাত্র অবলম্বন তাহলে সেটা তো ভুল হবে এর বাইরে তো আরও বেটার অবলম্বন আছে আপনার স্ত্রী হওয়ার চাইতে আরও জনের প্রথম স্ত্রী হওয়ার কি তার জন্য ভালো নয় তাহলে আপনি তার আরও ভালো উপকার করতে পারতেন তো সেটা না করে আপনি যে পথে যাচ্ছেন সে পথে গিয়ে আপনি ইনসাফ করতে পারছেন কিনা ইনসাফ করতে পারলে তো এটা জায়েজ ব্যাপার কোনো দিমত নেই কারণ কিন্তু এই জায়েজ কাজ করতে গিয়ে যদি ইনসাফ করতে না পারেন তাহলে তো না জায়েজ হবে এই ক্যাম্পেইনের সাথে এই ক্যাম্পেইনে আপনার উদ্বুদ্ধ হয়ে যারা বিয়ে করেছেন এরকম বহু মানুষকে আমি দেখেছি যে তারা আসলে ইনসাফ করতে পারছেন না অথবা একটা পর্যায়ে কোনো একটা স্ত্রী কে তিনি ছেড়ে দিতে হচ্ছে তাহলে এই যে জোলমের দুয়ারগুলো উন্মোচন হচ্ছে এই যে পারিবারিক কলহ তৈরি হচ্ছে এগুলোর দায় কিন্তু আমরা এড়াতে পারি না এই জন্য প্রত্যেকটা জিনিসে পরিমিতি বোধ থাকা উচিত কোনো কিছুই সীমান করা উচিত নয় আল্লাহ তালা আমাদেরকে বোঝার তফিক দান করুন রাজমল রাইয়ান আপনি লিখেছেন আমার বাবা সিগারেট খায় ছেলে হিসাবে আমার করণীয় কি বাবা ধূমপান করলে তাকে হ্যাপি বোঝাবেন ছেলে হিসাবে সরাসরি বোঝানোর সম্ভব হলে সেটি করবেন সেটা না হলে আপনার মা অন্য ব্যক্তিদেরকে দিয়ে বোঝাবেন এলাকারিবাম সাহেব আলম আমাদের মাধ্যমে তার সাথে তাকে দাওয়াতি কাজ করাবেন নানাবিধ উদ্যোগ আপনার থাকবে দোহা করবে আল্লাহ পেলাচ্ছে এরপরও তিনি যদি পরিবর্তন না হন আল্লাহর কাছে আপনার কোনো দায় দায় নেই এবং আপনি এটার জন্য তার সাথে কোনো দুর্ব্যবহার করতে যাবেন না এরপর আমাদের ইউটিউব চ্যানেলে আয়াতটি আপনি লিখেছেন বিয়ের উদ্দেশ্যে ছেলের সাথে কথা বলার পর ছেলের পক্ষ না করে দিয়েছে এখন সে ছেলে কোনো যোগাযোগ রাখে না এই ছেলের সাথে এই ছেলেকে আল্লাহর কাছে চাওয়া যাবে কি না ছেলে কোনো হবে কিনা যেহেতু বিয়ের আলোচনা হওয়ার পর একটা পর্যায়ে সেটি না হয়ে গেছে সিদ্ধান্ত বিয়ে হবে না বর্মে হয়ে দুপক্ষ আলাদা আলাদা যা যার মতো করে ভাবছেন এ পর্যায়েও এ বিয়ে হতে পারে সম্ভাবনা আছে আল্লাহ তালার কাছে আপনি চাইতে পারেন কিন্তু এই নির্দিষ্ট ছেলেকে চাওয়াটা আসলে এটা কোনো অর্থবহ কোনো চাওয়া নয় উত্তম চাওয়া নয় উত্তম চাওয়া হল আল্লাহ আপনি যেখানে আমার জন্য মঙ্গল হয় সেখানে বিয়ের ব্যবস্থা করে দিন তার সাথে বিয়ের ব্যবস্থা করে দিন এই জায়গায় যদি মঙ্গল হয় আল্লাহ আপনি আমাকে এখানে এই জায়গায় লোকের সাথে বিয়ের ব্যবস্থা করে দিন এভাবে দোয়া করা যেতে পারে কিন্তু এর বাইরে আসলে আপনি যদি নির্দিষ্ট করে শুধু এই লোকটাকে চান তো এই চাওয়াটা যথাযথ চাওয়া নয় কারণ আপনি যাকে মনে করছেন তাকে পেলে আপনার ভালো হবে তাকে পেলে ভালো আপনার নাও হতে পারে এই জন্য আল্লাহ সুমতালার কাছে এ জাতীয় ক্ষেত্রে ব্যক্তিকে নির্দিষ্ট না করে বরং যদি কল্যাণ হয় তাহলে আল্লাহ আপনি আমার জন্য সহজ করে দিন এইভাবে দোয়া করাটাই হলো সন্না এবং উত্তম নাইম মাওলা আপনি লিখেছেন উপজেলা নির্বাচনের কার্যক্রম চলছে অনেক প্রার্থী মসজিদে এসে নির্বাচনী প্রচারণা চালাচ্ছে এটা কি করা উচিত এসে নির্বাচনী কার্যক্রম কোনো সুযোগ নেই কারণ এখন আমাদের গণতান্ত্রিক নির্বাচনে নির্বাচিত হচ্ছেন এটা তাদের একান্তই পার্থ একটি বিষয় এখানে পারলৌকিক কোনো বিষয় খুব একটা নেই বললেই চলে তো এরকম পরিস্থিতিতে তারা মসজিদে এসে যদি নির্বাচনী প্রচারণা চালান তাহলে সেক্ষেত্রে সেটি সন্দেহাতীতভাবে দুনিয়াবি কাজ একান্ত দুনিয়াবি স্বার্থ হাসিলের জন্য মসজিদে আসা এবং মসজিদে ঘোষণা দেওয়া এই বিষয়টিতে আপনার পড়বে আর সেটি নিষিদ্ধ আপনারা জানেন যে মসজিদে হারানো জিনিসের ঘোষণা পর্যন্ত করা পরিষ্কারভাবে হারিয়েছে নিষিদ্ধ তো সেখানে আপনি মসজিদে এসে মানুষদের কাছে অন্য জিনিস চাইলেন এটা জায়জ হতে পারে না এই জন্যই তো কোনো ভিক্ষুক মুর্শিদে দাঁড়িয়ে ভিক্ষা করার পরে নিষেধাজ্ঞা রয়েছে তিনি মসজিদের বাইরে দাঁড়িয়ে দাঁড়াতে পারেন মানুষের কাছে চাইতে পারেন কিন্তু মসজিদের ভিতরে নয় কারণ মুর্শিদকে এটা এটাকে উপার্জনের জায়গা ভানো উচিত নয় এরপর ইউজার ইউটিউবে আর আপনি লিখেছেন অনেক বছর ধরে আমার স্বামী নেশা করে সন্তান এবং সামাজিক কারণে তাকে ছেড়ে যেতে পারিনি এতে কি আমার গুণা হচ্ছে মাঝে মাঝে তার সাথে অনেক খারাপ ব্যবহার করি তার স্বভাবের কারণে আমার কী কারণে জানাবেন দেখুন প্রথম কথা হলো যে কোনো স্বামী যদি নেশাগ্রস্ত হন অথবা খারাপ কোনো কাজ করেন বদভ্যাসে থাকেন গুনাহে লিপ্ত থাকেন তাকে সংশোধনের চেষ্টা তো একজন স্ত্রী অবশ্যই করবেন এক স্ত্রী কিন্তু চেষ্টা করেও যদি তিনি ব্যর্থ হন কোনোভাবে তাকে সংশোধন করতে না পারেন এবং আশাও ছেড়ে দেন তাহলে ওই স্ত্রীর সুযোগ থাকলে তাকে ত্যাগ করে তার কাছ থেকে ডিভোর্স নিয়ে বিকল্প কোনো পথ তার দেখা উচিত কারণ একজন মন্দ বা খারাপ মানুষের সঙ্গে সারা জীবন কাটানো তার গুনাহের সহযোগী বা সাক্ষী হওয়া এটা কোন বুদ্ধিমান কাজ নয় তবে যদি আপনার আর্থসামাজিক এবং সার্বিক অবস্থা সেরকম না হয় তাহলে সেক্ষেত্রে তার জন্য তিনি দায় থাকবে না আপনি তাকে দাওয়াতি কাজ করেছেন সংশোধন চেষ্টা করেছেন তবে ডিভোর্সের পর আপনার আসলে বিকল্প কোনো ভালো পথ আপনার নেই সেই জন্য আপনি যদি ধৈর্য ধরে থাকেন কোনো হবে না তবে সেখানে তার সাথে সংসার করতে গিয়ে যদি তার সাথে ব্যবহার খারাপ করে আপনি গুণাগান হন গালিগালাজ করেন অন্য অন্য খারাপ আচরণ করেন অর্থাৎ যে কাজগুলো করলে আল্লাহ আপনি গুণাগার হবেন সেরকম কিছু হয় তাহলে সেক্ষেত্রে সেটা আপনার জন্য জায়জ হবে না আপনি হয় তার সাথে সংসার করবেন আর না হলে তার সংসার ছাড়বেন আর করলে তার ভুল কাজগুলো থেকে তাকে ফিরে আনার জন্য চেষ্টা করবেন বহুবিধ কিন্তু তাই বলে চেষ্টা করতে গিয়ে আপনি নিজে গুনাহে লিপ্ত হওয়ার কোনো সুযোগ কিন্তু নেই সীমা লঙ্ঘন করার কোনো সুযোগ কিন্তু নেই আল্লাহ সামতাল্লাহ করেন পুরস্কার পরিষ্কারভাবে আমাদেরকে নির্দেশনা দিয়েছে যদি স্বামী স্ত্রী পরস্পর একে অন্যের সাথে সংসার করতে গেলে গুনাহে লিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা আছে সেমা লঙ্ঘন হয়ে যাওয়ার আশঙ্কা আছে তাহলে সেক্ষেত্রে তাদের জন্য ছাড়াছাড়ির পথ বেছে নিতে হবে তো এই যে ব্যাপারটা এখানে আপনাকে নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে যদি আপনার জন্য তাকে ছেড়ে যাওয়াটা কঠিন হয় বা তাকে ছেড়ে গেলে আপনার অন্ধকার থাকে সামনের পথ তাহলে সেক্ষেত্রে আপনি নিজের মতো করে তাকে বোঝাবার চেষ্টা করবেন এবং তার পাপের জন্য সে দায়ী থাকবে আপনার ইনশাল্লাগুনো হবে না জান্নাতুল ফেরদাউস আপনি লিখেছেন ছোটো বাচ্চা যদি নামাজ পড়ার সময় সামনে এসে দাঁড়ায় বা খেলা করে তাহলে কি তাকে সামনে থেকে সরানোর চেষ্টা করব নাকি তাকে তার মতো খেলতে দিব যদি সে আপনার খুব বেশি ডিস্টার্ব করে তাহলে সেক্ষেত্রে আলতোভাবে সরাতে পারেন যাতে আমলে কাসির না হয় অর্থাৎ আপনি সরাতে গিয়ে আবার এত বেশি মুভমেন্ট করলেন যে আমলে কাসির হয় এরকম যেন না হয় সেই জিনিসটি খেয়াল করতে হবে আর যদি সেটা না পারেন তাহলে বা এত বেশি মুভমেন্ট না হয় বরং সে যেটা খেলছে সে খুবই হালকা পাতলা খেলছে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তাকে তার মতো খেলতে দিবেন আপনি অযথাই তাকে ধরতে গিয়ে নিজের নামাজের মনোযোগ নষ্ট করা কিংবা নামাজের যে কাইফিয়া নামাজের যে আপনার নামাজের যে অবস্থার মধ্যে আপনি আছেন সেটির পরিবর্তন করতে যাবেন সেটা প্রয়োজন নেই রফিকুল ইসলাম লিখেছেন সম্প্রতি একটি দৈনিক অমস্তিমদের দাওয়াত দেওয়া নিয়ে বিষেদগার করেছে দাওয়াত দেয়াকে অসাংবিধানিক আখ্যায়িত করেছে অথচ প্রত্যেক ধর্মের প্রচার প্রত্যেক ধর্মের প্রচার করা সাংবিধানিক অধিকার আপনার মন্তব্য কামনা করছি বা রফিকুল ইসলাম আপনি যে রিপোর্ট বা যে আপনার লেখার কথা বলছেন জাতীয় দৈনিকের সেটি সম্ভবত আমি দেখেছি এবং আর অনেকে দেখেছেন যে খুবই দুঃখজনকভাবে একটি দৈনিক একটি মিথ্যা সম্পূর্ণ ভিত্তিহীন এবং বানোয়াট আপনার রিপোর্ট প্রকাশ করেছে সেখানে দেখিয়েছে যে অমুসলিম মেয়েদেরকে টাকা প্রলোভন দিয়ে তাদেরকে ধর্মান্তরিত করা এটা নানা সংগঠন থেকে আরও কয়েক মাস আগেই এবারে জানানো হয়েছে যে এটা সম্পূর্ণ ভিত্তিহীন ভুয়া কে বা কারা তৈরি করেছে এটা তো সেটার উপর একটা দৈনিক নিউজ করতে পারে বেশ বড় সড় করে এটা আসলে বোধগম্য নয় যে মানে সংবাদ মাধ্যমের এত দুরবস্থা চলছে যে একটা গুজব এবং একটা ভিত্তিহীন কথা যাদের নামে প্যাড তৈরি করা হচ্ছে তারা এটা যখন শুরুতে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়েছে তখনই যারা তারা একটা প্রতিবাদ জানিয়েছে যে এটা সম্পূর্ণ ভিত্তিহীন ভুয়া তো বহুকাল পর এসে সেটাকে নিয়ে আবার নিউজ করেছে একটা জাতীয় দৈনিক এবং তাদের কোনো বক্তব্য সেখানে নেয়নি আর ভুয়া যে সেটা তারা ভেরিফাইড ফেসবুক পেজে তারা জানিয়েছে অফিসিয়ালি জানিয়েছে তারপর এটা করেছে এগুলো আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার প্রচেষ্টা যারা এগুলোর সাথে জড়িত আছে এই রিপোর্টের সাথে জড়িত আছে এখানে যারা আপনার বিভিন্নভাবে এই রিপোর্টে নিজেদের মতামত ব্যক্ত করে পণ্ডিত জাহির করেছেন তারা প্রত্যেকটা মানুষই কম এর দায় তাদেরকে নিতে হবে তাই দায় এড়াতে পারেন না আল্লাহ আমাদেরকে তফিক দান করুন আমরা যেন একটা সুন্দর সমাজ গড়ে তুলতে পারি ইসলামের দাওয়াত দেওয়ার অধিকার এটা সাংবিধানিকভাবে আমাদের রয়েছে অন্য ধর্মাবলম্বীরাও তাদের ধর্মের দাওয়াত বা প্রচার তারা করতে পারে সাংবিধানিক অধিকার হিসেবে কিন্তু সেখানে অন্য ধর্মাবলম্বীদেরকে দাওয়াত দেওয়াটা কি দোষে মনে করা এটা মূর্খতা এবং অজ্ঞানতা ছাড়া কিছুই না এবং এগুলো আমাদের সমাজকে অস্থিতিশীল করে তুলবে মন্দ জিনিস ছাড়া ভালো কিছু বয়ে আনার কোনো সম্ভাবনা নেই এই সমস্ত বিষয় কারণ তাহারাত্তানি আপনি লিখেছেন আমরা যারা শহরে থাকি তারা চিরুনির সঙ্গে উঠে আসার চুল ফেলবো কোথায় বাইরে ফেলে ফেলার পর ময়লা ফেলা লোকেরা বিক্রি করলে কি আমাদের গুণ হবে কেউ যদি কুড়িয়ে বিক্রি করে তাহলে আমাদের গুণ হবে না তবে আমরা চাইলে আমাদের আশেপাশে যেখানে খুব বেশি আপনার ময়লা নয় ড্রেন ট্রেন ইত্যাদি নয় খুব নোংরা জায়গা নয় সেরকম জায়গা আমরা ফেলে যেতে পারি এবং সেই জায়গাগুলো আমরা খুঁজে বের করতে পারি আবার প্রতিদিন প্রতিনিয়ত আর খুঁজে বের করা যায় না তাহলে সেক্ষেত্রে আমরা কোনো এক জায়গায় সঞ্চয় করে রাখতে পারি একসাথে হলে পরে কোনো মাঠের নিচে পুঁতে ফেললাম বা কোনো জায়গায় ফেলে দিলাম সে কাজটি আমরা করতে পারি মানুষের শরীরে কোনো অংশ বিক্রি করা যায় নয় এটা মানবতার অপমান যার কারণে কোনো ব্যক্তি তার শরীরের কোনো কিছু সেটা চুল হোক কোনো কিছু হোক এগুলো বিক্রি করে সেটা জায়জ নয় কেউ যদি কুড়িরই বিক্রি করে তাহলে সেক্ষেত্রে আপনার কোনো হবে না রোকসান আপনি লিখেছেন ছেলে সন্তানের যে কোনো একটি নামের শেষে মোহাম্মদ রাখা যাবে কি না শুরুতে মোহাম্মদ না রাখলে কি পাপ হবে নামের শুরুতে মোহাম্মদ রাখা কোনো জরুরি বিষয় নয় আমাদের এ অঞ্চলে একসময় হিন্দু মুসলিম উভয়ের নামের ধরন একরকম থাকার কারণে পার্থক্য করবার জন্য হিন্দুরা যেরকম তাদের নামের শেষ শুরুতে স্ত্রী লিখত অনুসারে মুসলমানরাও শ্রী লিখতে হতো তো তার সাথে পার্থক্য করার জন্য মোহাম্মদ এটি যুক্ত হয়েছে তো এখন তো আর সেই সমস্যা নেই বা সেই সংমিশ্রণের আশঙ্কা নেই সম্ভাবনা নেই যার কারণে এখন নামের শুরুতে শ্রী সরি মোহাম্মদ লেখার বা শ্রী থেকে পার্থক্য করার জন্য মোহাম্মদ লেখার কোনো বিশেষ কারণ নেই বিধায় কেউ যদি লেখেন এটা একান্ত তার ব্যাপার এটা শরিয়ার কোনো নির্দেশ নয় এটা কোনো সুনত মুস্তাহাব বা আপনার সৈয়দ নির্দেশ আলোকে করতে হবে এমন কোনো বিষয় এটা একান্ত তার ব্যাপার তিনি মোহাম্মদ প্লাস আর একটা নাম রাখলেন যদি একটা নামই যথেষ্ট একটা মানুষের জন্য মোহাম্মদ একটি পূর্ণাঙ্গ নাম অথবা একটা পূর্ণাঙ্গ নামের শুরুতে আবার মোহাম্মদ লেখার কোনো প্রয়োজন নেই রাখলে শুধু মোহাম্মদ রাখি বা অন্য আর একটা নাম রাখি তারপরেও কেউ যদি দুটি রাখে এটা একান্ত তার ব্যাপার নামের শেষে যদি কেউ মোহাম্মদ যুক্ত করতে চান সেটাও একান্ত তার ব্যাপার একই কথা শুরুতে শেষে যুক্ত করার মধ্যে কোনো পার্থক্য নেই রাশিদুল ইসলাম লিখেছেন গাজা যুদ্ধবিরতির আলোচনার মধ্যেই ইসরায়েল রাফায় ভয়াবহ হামলা করেছে আমাদের মুসলিম ভাইদের জন্য আমাদের করণীয় কিছুই নেই ভাই রাশেদুল ইসলাম যেটুকু করার আছে সেটুকু যদি আমরা খুব শক্ত হাতে করতে পারি তখন হিংশাল দিন শেষে কিছু না কিছু অর্জন হবে আমরা তাদের সমস্ত পণ্যগুলো বয়কট করার ব্যাপারটিকে সর্বোচ্চ সিরিয়াস দেখি আমাদের বাসা আমাদের ঘরবাড়ি আমাদের অফিস আদালত সবকিছু আমাদের হ্যান্ডওয়াশ আমাদের সাবান আমাদের শ্যাম্পু আমাদের লোশন আমাদের ওয়াশিং পাউডার আমাদের অন্য যত কিছু আমরা ব্যবহার করছি এর ম্যাক্সিমাম জিনিসপত্র তাদের অর্থাৎ তাদের এই জিনিসগুলো কেন আমরা যদি বন্ধ করে দেই তাহলে ইতিমধ্যে তাদের যে সমস্ত ব্যবসা বড় বড়ো ব্যবসা প্রতিষ্ঠানগুলো লাঠে উঠেছে বাকিগুলো যদি লাঠে উঠে তাহলে তারা অর্থনৈতিকভাবে অনেক বড়ো ধরনের প্রেশারে পড়বে ইতিমধ্যে কিছুটা পড়েছে আমাদের শক্তভাবে সে কাজটা করতে পারি তাহলে সেক্ষেত্রে তাদের উপরে অনেক বড় প্রভাব বিস্তার করা বা প্রেশার সৃষ্টি করা সম্ভব হবে তবে এর বাইরেও আমাদের যার যার সাধ্য অনুযায়ী আমরা যাদের কিছু করার আছে তাদের পাশে দাঁড়ানো ফিলিস্তিনের মজদুম মানুষদের জন্য আর্থিক সহযোগিতা করার সুযোগ থাকে সেখানে আমরা অংশগ্রহণ করব। আমরা শারীরিকভাবে তাদের পাশে দাঁড়িয়ে জালেমদেরকে রুখে দাঁড়াবো সে সুযোগ সে সম্ভাবনা সে পথ আমাদের সামনে একেবারেই ক্ষীণ নাই বললে চলে সো আমরা আমাদের যে করণে আছে সেই কাজগুলো আমরা করতে পারি আল্লাহ তালা আমাদের অক্ষমতাকে মাফ করুন এবং সক্ষমতাগুলোকে যথাযথ ব্যবহার করার তফিক দান করুন এমআরটিভি এআইডি থেকে আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন রমদানের রোজা রাখা অবস্থায় আসরের নামাজের সময় আমার স্ত্রীর মাসিক শুরু হয়েছে কিন্তু সে রোজা ইফতার পর্যন্ত পুরা করেছে তাকে সেদিনের রোজা পরবর্তীতে রাখতে হবে হ্যাঁ অবশ্যই আপনার স্ত্রীকেই সেই রোজাটা পরবর্তীতে রেখে দিতে হবে এবং তিনি এই দিনের বাকি অংশ না খেয়ে থেকেছেন এবং পরবর্তীতে ইফতার করেছেন আল্লাহ তালা তাকে আজর দান করবেন ঈশ্বা আল্লাহ হয়তো সেই আশা আমরা আল্লাহ তালা কাছে করতেই পারি কিন্তু এই দিনের রোজা তাকে রেখে দিতে হবে স্নিগ্ধ সকালে আরি থেকে আপনি রেখেছেন আমার জামায়ের অনেক রাগ তার রাগ কমার জন্য কি করতে পারি বদমেজাজ বা রাগ ক্রোধ এটিকে নিয়ন্ত্রণ করবার জন্য বা এটাকে দমন করবার জন্য প্রথমত আওয়াজ উবিল্লাহ আহমিনের শ্বেত এটির পাঠ খুব বেশি কার্যকর বেশি বেশি আওয়াজুবুল্লাহ আহমিনের শ্বেত নজিম পাঠ করলে সাধারণত মানুষের রাগ নিয়ন্ত্রণ করা সম্ভব হয় তিনি যে সমস্ত খাবার খান যে সমস্ত পানীয় গ্রহণ করেন সেগুলোতে আপনি সাতবার আওয়াজের সেতু অনুযায়ী পড়ে পড়ে ফুদিয়ে তাকে খাওয়াতে পারেন এটা অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত যে অনেক সময় রাগ প্রশমিত হয় তাছাড়া ক্রোধ দমন বিষয়ক বিভিন্ন মোটিভেশনাল স্পিচগুলো তাকে শোনাতে পারেন এবং এ বিষয়ে ভালো ভালো বইও আছে সেগুলো তাকে দিতে পারেন আল্লাহ তালা তার ইসলা এবং সংশোধন নসিব করুন জহির ভাই এআ লিখেছেন সুদভিত্তিক ক্ষুদ্র ঋণ নিয়ে কি আকিকা দেওয়া যাবে আকিকা দেওয়া একটা ইবাদত এবং ভালো কাজ কিন্তু সে ভালো কাজ করতে গিয়ে যদি আপনি সুদই লোন নেন তাহলে সেক্ষেত্রে আপনি গুণাগার হবেন এর কারণে সবের পরিবর্তে আপনার আরও গুণা হবে কারণ সুদ ইসলামের সবচেয়ে ভয়াবহ হারাম কাজ হারাম উপার্জনের মধ্যে সবচেয়ে ভয়াবহ হল অন্যের হকের পরই সুদের যে উপার্জন সেটি অতএব সুদভিত্তিক যে ঋণ আপনি গ্রহণ করছেন সেটি দিয়ে যদি আপনি আঁকিকা দেন তাহলে আপনি পরিষ্কার কবিরা গুণা করেছেন আঁকিকা দেওয়াটা ফরজ ওয়াজিব নয় কিন্তু আপনি একটি নফল কাজের জন্য একটি ফরজ কাজ লঙ্ঘন করেছেন বিষয়টা অত্যন্ত ভয়াবহ এবং কোন অবস্থাতে এটা জায়েজ হতে পারে না তানজিম যারা লিখেছেন আমি ছোট থেকে শুনে আসছি তেঁতুল খেলে বা তেঁতুল গাছের নিচে হাঁটলে নাকি মেধা কমে যায় এটা কি সত্যি এটার কোনো বৈজ্ঞানিক তো নেই এবং কোরআন হাদিসের আলোকেও এটি প্রমাণিত নয় এটির কোনো অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত আছে কিনা যায় না তবে কোরআন হাদিস দৃষ্টিকোণ থেকে এরকম কোনো কথা তো নেই বরং বৈজ্ঞানিকভাবেও তেতুল খেলে ব্রেন কমে যায় মেধা কমে যায় এরকম কথা আছে বলে আমি জানি না বিষয়টি আমি মানে কিছুটা কাটার চেষ্টা করেছি তবে এরকম কোনো বিষয় আমার চোখে পড়েনি বিষয়টিকে আপাত দৃষ্টিতে কুসংস্কারই মনে হয় তবে যদি অভিজ্ঞতা দ্বারা এটি প্রমাণিত হয় গবেষণা দ্বারা প্রমাণিত হয় তাহলে ভিন্ন কথা কিন্তু সেরকম কিছুও কিন্তু কোথাও আছে বলে আমার জানে এবং আমি অন্তত এই পর্যন্ত দেখিনি তো একজন মুসলিম সাধারণত ধারণা অথবা আপনার কুসংস্কার নির্ভর কোনো কথা বা কোনো বিশ্বাসের উপর তিনি কখনো ভর করতে যাবেন না শাফাত হোসেন লিখেছেন এক নারী তার ইদ্যত সম্পন্ন হওয়ার আগে আরেক স্থানে বিয়ে করে ফেলেছে তখন এই বিষয়ক বিধান জানা ছিল না এখন করণীয় কী বা শাফাত হোসেন এই বিয়ে বাতিল এবং অশুদ্ধ যার কারণে তাদের এখন বিচ্ছেদ হয়ে যাওয়া জরুরি নতুন নতুন করে বিয়ে হতে হলে যথা নিয়মে তাদেরকে অপেক্ষা করে তারপর আবার নতুন করে বিয়ে বন্ধনে আবদ্ধ হতে হবে অর্থাৎ যে বিয়ে হয়েছে সেটি বিশুদ্ধ হয়নি তারা না জেনে করে থাকলে সেজন্য হয়তো আল্লাচনা তাদেরকে মাফ করবেন কিন্তু তাদের অন্যায় হয়েছে যেন তাদের ইস্তেকফার করতে হবে আল্লাহ কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে কারণ এ বিষয়ের জ্ঞান অর্জন করে তাদের কর্তব্য ছিল এবং তারা অন্যায় করেছেন ভুল করেছেন বিধা সেটির প্রায়শই তাদের করতে হবে এবং বিচ্ছেদটা তাদের জন্য একেবারে আবশ্যক তাদের মধ্যে বৈবাহিক বন্ধনের যে ব্যাপারটি তারা করেছেন অর্থাৎ আবদ্ধ করেছেন সেটি আসলে বিশুদ্ধই হয়নি পুরোটাই বাতিল হয়েছে অর্থাৎ বন্ধন আবদ্ধ হননি তারা সরিয়ার দৃষ্টিকোণ থেকে